জলে
আমার একটু জ্বলে
জ্বলে না,
এবং উনি তো যেভাবে বর্ণনা দিছে এভাবে তো ওনার পাওয়ার কথা না।
জ্বালায় লাভ নাই ভাই, যে পারে সব জায়গায় পারে।
এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভঙ্গ করে ফেলে, আমি এর জন্য ইচ্ছাকৃত ভাবে খালি শুনি যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলেই বলে যে
গত 20 দিনে 50 কোটির প্লাস এসেছে।
আর বরবাদের তো আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে মহামায়া একটা গান আছে ওইটা, নিঃশ্বাস, তারপর দ্বিধা, চাঁদ মামা, সবগুলোই সুন্দর, সবগুলো সুন্দর। এবার ইভেন আমার বাসায় সারাদিন এগুলোই চলতে থাকে, কোনো হিন্দি সিনেমার মানে হিন্দি গানের কোনো বেলই নাই।
আর
শাকিব খান, আপনার নিশো, সিয়াম আহমেদ।
শাকিব খান, নিশু সাহেব, সিয়াম সাহেব সবাই খুবই ভালো অ্যাক্টর। তবে এখানে অবশ্যই শাকিব হচ্ছে ওনাদের সবার সিনিয়র, তার ছবির চাহিদা একটু মার্কেটে বেশি, এটা আমরা অস্বীকার করতে পারবো না।
এগুলোর সব কিছুর ঊর্ধ্বে শাকিব খান। শাকিব খান একজন বড় মাপের নায়ক। আমি তার সাথে কাজ করেছি একটি ছবিতে এবং অভিনয় করেছি বেশ কয়েকটি ছবিতে। সে সত্যিকার অর্থে একজন ভালো অভিনেতা, ভালো নাচিয়ে, ভালো শিল্পী।